এই যে পুকুরে ধারে বোম নিয়ে কি বলবেন?
বোম নিয়ে বলবো বলতে গেলে এটা মাড্ডা মাঠপাড়া জল ট্যাঙ্কের কাছে একটা পুকুর আছে, সেখানে বাচ্চা বাচ্চা ছেলেরা চান করতে আসে। চান করতে আসার পরে ওরা ওই জলের ভেতর থেকে কিছু বোমা হাতে করে তুলে তুলে গ্রামের লোক খবর পেয়ে এখানে আসে, এসে দেখে যে বোমা। তারপরে আমাকে খবর দেয়, আমি এসে দেখলাম যে হ্যাঁ সত্যিই তো বোমা। তখন আমি থানায় খবর দিই, থানা থেকে পুলিশ এসে তখন বোম ডিফিউজ যারা করে তাদেরকে খবর দেওয়া হয়, তারা এসে আজকে বোম ডিফিউজ করলো।
কেমন কি কেমন বোম ছিল এটা?
Socket bomb.
মানে আওয়াজ কিরকম ফাটালো তার?
আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ।
এই যে ছেলেরা তুলেছে, যদি কিছু গঠন করতে কি বলবেন তার জন্য?
আমি বলবো যে এই কাজের সঙ্গে যারা জড়িত তাদের তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজিম,
বাড়ি কোথায়?
বাড়ি মাড্ডা মাঠপাড়ায়।